বিগত পনেরো বছর ক্ষমতায় থাকার ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৌ স্বাক্ষরে বিশ্ব রেকর্ড করেছেন। এভাবেই লন্ডনে সফরে মুখ্যমন্ত্রীর বাণিজ্য সম্মেলন ও মৌ স্বাক্ষরকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিজেপি নেতার কথায়, পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় যা মৌ স্বাক্ষর করেছেন সেটা একটা বিশ্ব রেকর্ড, কিন্তু কটা বিনিয়োগ হয়েছে হিসেবে দেখা যাবে সেটা এত কম যে ওটাকেও একটা বিশ্ব রেকর্ড বলা যায়। বিজেপি নেতার স্পষ্ট দাবি, পশ্চিমবঙ্গে কেউ বিনিয়োগ করতেই চান না। দিলীপ বলেছেন, পশ্চিমবঙ্গে যত বড় বড় শিল্পপতি আছেন তাদের থেকে তৃণমূল সরকার কাটমানি খায়, বিদ্যুতের দাম ওরা ঠিক করে দেয়, সবকিছু জোর করে করায়। তাই গত দশ থেকে পনেরো বছরে পশ্চিমবঙ্গকে কে কত টাকা বিনিয়োগ করেছে তার উত্তর নেই। বিজেপি নেতা এও দাবি করেছেন, দিল্লিতে এরকম বহু বাঙালি শিল্পপতি আছেন যাদের সঙ্গে তার পারিবারিক সম্পর্ক, যারা নাকি তাকে বলেছেন বিজেপি না এলে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করবেন না।
পনেরো বছরে কত মৌ সাইন করেছেন দেখুন, বিশ্ব রেকর্ড হয়ে যাবে। কিন্তু কটা ইনভেস্টমেন্ট হয়েছে কত টাকা সেটা খুঁজে দেখুন, এটাও বিশ্ব রেকর্ড হবে সবচেয়ে কম। পশ্চিমবাংলায় যত বড় বড় শিল্পপতি আছেন যাদের কাছ থেকে ওনারা কাটমানি খান, আমারও পরিচয় আছে কারো কারোর সঙ্গে, আপনি জিজ্ঞেস করুন তো যে গত দশ পনেরো বছরে তারা পশ্চিমবাংলায় কত টাকা ইনভেস্ট করেছেন। ইলেকট্রিকের দাম ওনারা ঠিক করে দেবেন, রাজনৈতিক পার্টি কী নেবে না নেবে, বাকি যা কিছু ওদেরকে চেপে রেখেছেন, ওদের জোর করে দাম বাড়াতে বলেন, জোর করে টাকা নেবেন, তারা এখানে কেউ ইনভেস্ট করেন। আমি দিল্লি গেলে বাংলার থেকে বহু বড় বড় শিল্পপতি দিল্লিতে গেলে ব্যবসা করছেন, আমার তাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক, বাড়িতে যাই, খাওয়া দাওয়া করে গল্প করি। তাহলে কী হলো, কলকাতায় টাকা কামাচ্ছেন, এখানে পালিয়ে এসছেন, ইনভেস্ট করছেন, কলকাতায় করুন, বলে করবো, আপনারা ক্ষমতায় আসুন।